হরি ওম। সকলকে নমস্কার। গীতা পাঠের এই উনচল্লিশতম পর্বে সকলকে অনেক অনেক স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা ও ভক্তিপূর্ণ প্রণাম। আমরা গীতা পাঠের যে পর্ব অনুযায়ী বিগত কয়েক মাস ধরে প্রথম অধ্যায় থেকে একটি বা দুইটি করে শ্লোকের অর্থ, পাঠ, উচ্চারণ, সুর এবং বিশ্লেষণ করে চলেছি। আজকে তার উনচল্লিশতম পর্ব। আজকের এই পর্বের আলোচ্য বিষয় নিষ্কাম কর্ম এবং ভগবান বা ঈশ্বর লাভের ইচ্ছা। আমরা ইতিপূর্বেই জেনেছি যে গীতার এই সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার যে হতাশা, দুর্দশা, তার যে ভয়, তার যে দুর্বলতা, কাপুরুষতা, তার যে মোহ ইত্যাদিকে দূর করার জন্য তাকে আত্মজ্ঞান, স্বধর্ম স্মরণ ইত্যাদি নানান উপদেশ দিয়েছেন এবং তিনি বলেছেন এষা তে অভিহিতা সাংখ্যে, এটাই সাংখ্যতত্ত্বের মূল তত্ত্ব, আমি তোমাকে দিলাম। তারপরে তিনি বুদ্ধির যোগম বলে ভক্তিযোগের কথা বলছেন। সেই ভক্তিযোগ কি না ঈশ্বরের শরণাগতি, ঈশ্বরের প্রতি অবিচল দৃঢ় নিষ্ঠা ভক্তি। আমরা যা গত একচল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত জেনেছি, আটত্রিশ থেকে একচল্লিশ নম্বর শ্লোক তিনি বলছেন যে নাকি ব্যবসায়াত্মিকা বুদ্ধি, যাদের বুদ্ধি দৃঢ় নিশ্চিত হয়েছে তারাই একমাত্র ঈশ্বরের সন্নিধান লাভ করে, কিন্তু যাদের বুদ্ধি চঞ্চল, বহু শাখায় বিভক্ত, বহু রূপে বিভক্ত, তাদের মন কখনোই স্থির হয় না ঈশ্বরের প্রতি। আজকে তিনি বলছেন যারা শুধুমাত্র আমাদের যে বেদের দুটি কাণ্ড আছে, জ্ঞানকাণ্ড এবং কর্মকাণ্ড, সংহিতা এবং ব্রাহ্মণ হচ্ছে ব্রাহ্মণ ভাগ কর্মকাণ্ডের অন্তর্গত, আবার আরণ্যক উপনিষদ হচ্ছে জ্ঞানকাণ্ডের অন্তর্গত। এবং বেদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে জানা, নিজেকে জানা, সৌহম আত্মতত্ত্ব উপলব্ধি, এবং সেই পরমেশ্বর ভগবানের সাথে সাযুজ্য সারূপ্য বোধ উপলব্ধি করা, এটাই হচ্ছে বেদের মূল তত্ত্ব, উপনিষদের সারমর্ম। যে উপনিষদ বেদের শেষ অন্তিম আমাদেরকে সেই সৎচিদ আনন্দের সন্নিধানের প্রতি, সন্নিধান লাভের প্রতি অগ্রসর করে নিয়ে যায়। আজকে আমরা বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শ্লোক সাংখ্যযোগের দুটি শ্লোকের অর্থ তাৎপর্য উচ্চারণ জানব। কি বলছেন শ্রীকৃষ্ণ?
ইয়ামিমাম পুষ্পিতাম বাচম ইয়ামিমাম পুষ্পিতাম বাচম প্রবদন্ত্যাবিপশ্চিতঃ প্রবদন্ত্যাবিপশ্চিতঃ বেদবাদরতঃ পার্থ বেদবাদরতঃ পার্থ নান্যদ অস্তীতি বাদিনঃ নান্যদস্তীতি বাদিনঃ। এই দীর্ঘ এবং হ্রস্বস্বরের উচ্চারণ আমি কিরমভাবে বলছি না, এখানে টান দিচ্ছি, নান্যদস্তি, এই যে নান্যদস্তীতি বাদিনঃ, দিনতে টান নেই, বাতে টান, এরকম করে। এর অর্থ কি না, সেই তথাকথিত বেদের অনুগামী বেদবাদরতাহা, যারা বেদকে অনুশীলন করেন, যারা মূলত যারা বেদের কর্মকাণ্ডে বিশ্বাস করেন, যেখানে স্বর্গলাভের নানান কৌশলের কথা বলা হয়েছে, স্বর্গে লোকে কামধুক ভবতি বলে বিভিন্ন কথা বলেছেন যে জ্যোতিষ্টোম প্রভৃতি যজ্ঞ করলে স্বর্গে পাওয়া যাবে, স্বর্গে গিয়ে প্রচুর রমণী, সুন্দর সুন্দর আহার বিহার, ভ্রমণ, বিলাসবহুল জীবনযাপন করা যাবে। এভাবে স্বর্গের বর্ণনা করা হয়েছে বিভিন্ন আখ্যান উপাখ্যানে। সেখানে বলা হয়েছে বংশের কুল ও ধর্মের রক্ষার কথা, পুত্র পুত্রেষ্টি যাগ, পুত্র উৎপাদনের কথা, নানান কথা বলেছেন, সকাম কর্মের কথা। সেই বেদবাদরতাহা, হে পার্থ, যারা এইরকম বেদের অনুশীলন করেন তারা মনে করেন এর বাইরে আর কিছুই নেই, জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে ভালো ভালো কাজ করা, করে স্বর্গলাভ, সেখানে গিয়ে সুখ ভোগ করা, সেই ইন্দ্রিয় সুখ। এখানে সুখ ভোগ করছি, এখানে যদি একটু কন্ট্রোল করতে পারি, সংযম করতে পারি, ওখানে গিয়ে আরও বেশি বেশি ভোগ করব। এগুলোই শেখানো হয়। নান্যদস্তি বাদিনঃ, তারা মনে করেন এরকম অনুগামীরা, বেদের এই ধরনের অনুগামীরা মনে করেন এর বাইরে আর কিচ্ছু নেই। তারা শুধু ইমাম পুষ্পিতাম বাচম, বেদের ইয়াম, এই ধরনের পুষ্পিত, পুষ্পিত অর্থাৎ সুন্দর সুন্দর শোভন পুষ্পের মতো শোভনীয় সুন্দর বাক্যকেই প্রবদন্তি বিপশ্চিতঃ, প্রবদন্তি অবিপশ্চিতঃ, এইসব কথা উল্লেখ করেন জীবনের উদ্দেশ্যরূপে। এরা হচ্ছেন অবিপশ্চিত, অর্থাৎ এতে অবিপশ্চিতাঃ, এরা হচ্ছে অবিবেকী, এদের বিবেকবোধ জাগ্রত হয়নি, এরা বুঝতে পারেনি জীবনের মূল উদ্দেশ্য কি, ঈশ্বর লাভ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি, এই যে বেদের মূল সারতত্ত্ব, তারা তা উপলব্ধি করতে পারেনি। এবং তার জন্য তারা কি করেন, তারা কামাত্মনঃ, তারা অত্যন্ত কামাত্মনঃ, ইন্দ্রিয় পরবশ হয়ে সকাম কামন কামনার পরবশ হয়ে তারা কামাত্মনঃ স্তে সর্গপরাহা, স্বর্গই তাদের জীবনের মূল উদ্দেশ্য এটা মনে করেন। এবং জন্ম কর্ম ফলপ্রদাম, তারা মনে করেন যে উচ্চকুলে কীভাবে জন্মাতে হবে, জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে চরম উদ্দেশ্য বলে তারা মনে করেন উচ্চকুলে জন্মগ্রহণ করা, স্বর্গ লাভ করা, স্বর্গে সুখ ভোগ করা এবং কি কর্মের ফলপ্রদ, মানে আমি কর্ম ভালো কর্ম কর্ম করব এবং সেই কর্মের ভালো ফল লাভ করব, ক্ষমতা ভোগ করব ইত্যাদি। এইটাই তারা জীবনের মূল উদ্দেশ্য বলে মনে করেন। তাই পরের শ্লোকটা কি বলা হচ্ছে? কামাত্মনঃ স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বর্য গতিম প্রতি। তারা এই ধরনের ভোগ ঐশ্বর্যের প্রতি, ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য ইন্দ্রিয় সুখ ভোগ এবং ঐশ্বর্যের প্রতি তারা আকৃষ্ট হয়ে তারা কি করে করেন? তারা বলে যে আর এ ঊর্ধ্বে আর জীবনে আর কিচ্ছু নেই, এটাই জীবনের শেষ উদ্দেশ্য। এই ধরনের কামাম কামাত্মন ব্যক্তিরা, এই ধরনের স্বর্গপরা ব্যক্তিরা, ইন্দ্রিয় সুখভোগী ব্যক্তিরা, তাদের উদ্দেশ্য এটাই তারা মনে করেন। এরা আসলে মূর্খ, এরা জানে না যে এই সব গীতাই পরিষ্কার ভগবান বলছেন, তেতং ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি। এই ইহলোকে যা ভোগ করব, স্বর্গলোকে হয়তো আরো বেশি ভোগ করব, কিন্তু ভোগ করার পরে যখন পুণ্য শেষ হবে তখন আবার কিন্তু এই পৃথিবীতেই আসতে হবে। অর্থাৎ আমরা যদি মুক্তি চাই, আমরা যদি আমাদের স্বরূপের সাথে বিলীন হতে চাই, ঠাকুরের কথামৃতে সেই আমরা নুনের পুতুল, আমরা তো যখন তখনই আমাদের স্বরূপে মিলতে পারবো যখন আমরা সমুদ্রে যাব, সেখানে আমাদের গুণগত জিনিস খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যদি মিষ্টি জলে আমাদেরকে মিশিয়ে দেওয়া হয়, আমাদের ধর্মে সেই মিষ্টি জলও দূষিত হবে হয়ে যাবে। অর্থাৎ আমাদের সেই কর্মের যে প্রভাব, আমাদের যে গুণগত বৈশিষ্ট্য তখনও থেকে যাবে। কিন্তু আমরা যখন স্বরূপ সেই সমুদ্রের সাথে বিলীন হব, তখন কিন্তু আমি আর সেই এক হয়ে যাব। এই এক উপলব্ধি হচ্ছে জীবনের মূল উদ্দেশ্য। একম সদ বিপ্রা বহুধা বদন্তি। কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি তারা এই একই নানানভাবে ব্যাখ্যা করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বলেছেন যত মত তত পথ। এই জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে যে পথ দিয়ে যাই না কেন ঈশ্বরকে লাভ করা এবং আত্মজ্ঞান উপলব্ধি করা, পরমাত্ম সাযুজ্য লাভ করা। এটাই কিন্তু এই দুটো শ্লোকের তাৎপর্যরূপে বলা হয়েছে। আমি দুটো শ্লোক আরেকবার পাঠ করছি একসাথে, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়। সকলে একবার বইটি দেখব। ইয়ামিমাম পুষ্পিতাম বাচম প্রবদন্ত্যা বিপশ্চিতঃ বেদবাদরতঃ পার্থ নান্যদস্তীতি বাদিনঃ। কামাত্মনঃ স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়াবিশেষবহুলাম ভোগৈশ্বর্য গতিম প্রতি।
ভোগৈশ্বর্যাগতিম প্রতি। সকলকে নমস্কার।